একটি ভূখণ্ড, একটি গণভোট, একটি বিশ্বাসঘাতকতা, আর তার ফল আজকের karimganj। এটি শুধু একটি জায়গা নয়, এটি ইতিহাসের এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হওয়া একটি ভূখণ্ড, যা বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল, কিন্তু আজ তা ভারতের দখলে। কেন? কিভাবে ঘটল এই ষড়যন্ত্র? কিভাবে karimganj-এর মানুষ বাংলাদেশের ভূখণ্ডে ফেরার জন্য আন্দোলন করছে? গণভোটের রায় উপেক্ষা করার সাহসী বা কারা দিল? দেশভাগের সময় ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় karimganj সহ পুরো sylhet-এর ভাগ্য নির্ধারণ হবে গণভোটের মাধ্যমে। জনগণ নিজেরাই ঠিক করবে তারা থাকবে পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের হয়ে নাকি ভারতের অন্তর্ভুক্ত হবে। সেই গণভোটে karimganj-এর সংখ্যাগরিষ্ঠ মানুষ পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশের পক্ষে রায় দেয়। কিন্তু তারপরও কিভাবে karimganj ভারতের অন্তর্ভুক্ত হল? এখানেই লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের কাহিনী। karimganj-এর সংস্কৃতি, ভাষা, ইতিহাস সবকিছুই sylhet-এর সঙ্গে গভীরভাবে যুক্ত। এখানকার মানুষেরা সিলেটি ভাষায় কথা বলে, খাদ্যাভ্যাস থেকে শুরু করে প্রতিটি জীবনধারা sylhet-এর মতোই। তাহলে কেন এটি আসামের অংশ হল? আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশ সরকার আসাম রাজ্য গঠন করে এবং কৌশলে sylhet-কে এই আসামের অন্তর্ভুক্ত করে দেয়। কারণ আসাম ছিল তুলনামূলক অনুন্নত আর sylhet ছিল শিল্প ও শিক্ষায় এগিয়ে। ব্রিটিশরা চেয়েছিল sylhet-কে অন্তর্ভুক্ত করে আসামকে সমৃদ্ধ করতে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় karimganj পড়ে যায় এই চক্রান্তের শিকার। উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা দেন, দেশ ভাগ হবে ধর্মের ভিত্তিতে। সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকা পাকিস্তানে যাবে আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা থাকবে ভারতের অধীনে। sylhet তখন ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, কিন্তু আসাম নিয়ে তৈরি হয় বড় বিতর্ক। তাই ব্রিটিশ সরকার ঘোষণা দেয় গণভোট হবে, জনগণ ঠিক করবে তারা ভারতের অংশ হবে নাকি পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের। সেই ভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের ছয় ও সাত জুলাই। ব্যালট পেপারে দুটি প্রতীক রাখা হয়, কুড়াল আর কুড়ে ঘর। কুড়াল মার্কা মানে পূর্ব পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্তি আর কুড়ে ঘর মানে ভারতের সঙ্গে থাকা। পুরো sylhet অঞ্চলে ভোটার ছিল পাঁচ লাখ ছেচল্লিশ হাজার আটশো পনেরো জন। সাতাত্তর শতাংশ ভোটার ভোট দেয় এবং ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ মানুষ কুড়াল মার্কায় ভোট দিয়ে পূর্ব পাকিস্তানের অংশ হতে চায়। গণভোটের রায় ছিল পরিষ্কার, karimganj সহ পুরো sylhet পূর্ব পাকিস্তানের অংশ হবে। কিন্তু এরপরই শুরু হয় ষড়যন্ত্র।
গণভোটে জয় নিশ্চিত হলেও সীমানা নির্ধারণের দায়িত্ব পড়ে ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল রেডক্লিফের হাতে। তিনি এই অঞ্চলের সম্পর্কে কিছুই জানতেন না, অথচ তাকে দায়িত্ব দেওয়া হয় ভারত পাকিস্তান সীমান্ত নির্ধারণের। তার এই সিদ্ধান্তই চিরতরে বদলে দেয় করিমগঞ্জের ভাগ্য। রেডক্লিফ যখন বারো অগাস্ট তার সীমান্ত রেখা চূড়ান্ত করেন, তখন সবার চোখ কপালে ওঠে, কারণ karimganj সহ sylhet এর প্রায় চারটি থানা ভারতের অন্তর্ভুক্ত দেখানো হয়, অথচ গণভোটের ফলাফলে এসব এলাকা বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল। তাহলে karimganj কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হল? অনেক ঐতিহাসিক মনে করেন এটি ছিল ভারতের সঙ্গে রেডক্লিফের গোপন সমঝোতা, কারণ করিমগঞ্জের বিশাল গ্যাস ক্ষেত্র ভারত কিছুতেই হাতছাড়া করতে চাইছিল না। তাই শেষ মুহূর্তে রেডক্লিফ লাইন পরিবর্তন করে করিমগঞ্জকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়।